কোথাও যাত্রায় বেরোলে গোমাতার দর্শন করলে, গো দর্শন করলে যাত্রা আরো শুভ হয়। প্রেম সে বলো। অনেক সময় আমরা যখন যাত্রায় বেরোই, অনেক সময় গোমাতার দর্শন হয়ে যায়, আর যখন দর্শন হয় তখন অনেক শুভ হয়। আমি এখানে যেদিন পাঠের জন্য বেরোচ্ছি, তা আমাকে তখন কমিটি বললো, মহারাজজি বৃষ্টিতে তো আমাদের প্যান্ডেল পুরো পড়ে গেছে। আমি বললাম চিন্তা করো না, এইবার তোমাদের পাঠে আরো বেশি আনন্দ হবে। কেন জানো? ঘর থেকে যখন বেরিয়েছি, যমুনা, আমাদের যমুনা পার করে তারপরে আসতে হয় এদিকে রাস্তা, তো যমুনা পার হতেই আমি ওখানে দেখছি অনেকগুলো গোমাতার দল সামনে দিয়ে আসছে। তখনই মনের মধ্যে ফিক্স হয়ে গেছে যে নিশ্চয়ই এইবার জামুরিয়ার পাঠে আরো বেশি আনন্দ হবে। আর এবার সবার মুখে একটাই কথা কি, এইবার মহারাজজি আরো বেশি আনন্দ হচ্ছে, তাই তো? হ্যাঁ, প্রেম সে বলো। এবার পাঠের মধ্যে ভিড়ও বেশি, আনন্দও বেশি, সব দিক দিয়ে সবকিছু আমাদের ভালোই হয়েছে। তো মনে রাখবে, যখন সংযোগ ভালো হয় তার সামনে বড় থেকে বড় দুর্যোগও ছোট হয়ে যায়, সেগুলো আর কোনো কাজে লাগে না। প্রেম সে বলো। তা সংযোগ যদি ভালো হয় তাহলে দুর্যোগ কিছু করতে পারে না। সুতরাং নিজের আশেপাশে পরিবেশ এমন তৈরি করো যেন চারদিকে মঙ্গলই মঙ্গল হয়। ঘরের পাশে মন্দির কেন বানাতে হয়? আপনি কোথাও যাত্রায় যাচ্ছেন, যাওয়ার সময় যদি দেবালয় দর্শন হয়, দেবালয় মানে মন্দির দর্শন হয়, মন্দিরের মধ্যে শ্রীবিগ্রহ দর্শন হয়, তাহলে কি হয়? যাত্রা শুভ হয়। গোমাতার দর্শন হয়, যাত্রা শুভ হয়। তার জন্য ঘরের মধ্যে গোমাতার সেবা করা উচিত, গরু পালো, এগুলো শুভ। প্রবিষ্ট হলেন ভিতরে। দেখুন, কারোর যদি মৃত্যু ভয় রয়েছে বা হসপিটালে ভর্তি আছে, কোনো রকমে আর সুস্থ হচ্ছে না, তখন তার নিমিত্তে যদি মহামৃত্যুঞ্জয় মন্ত্র নিষ্ঠা সহকারে জপ করা যায়, ব্রাহ্মণদেরকে দিয়ে যদি জপ করানো যায়, তাহলে মনে রাখবে সেটা আর কিন্তু নিঃসন্দেহ ফল পাওয়া। প্রেম সে বলো। আমি এটার প্রত্যক্ষ প্রমাণ অনেক জায়গায় দেখেছি। আমরা একবার পাঠ করে বাড়ি ফিরছি, ট্রেনের মধ্যে আছি, সে অবস্থায় আমাদেরই একজন খুব প্রিয় ভক্ত, তার গৃহের মধ্যে তার গৃহবধূ, ছেলের বৌমা, গর্ভে সন্তান ছিল, ডেলিভারির সময় হয়েছে, কোনো কারণে কিছু একটা সমস্যা হয়ে গেছে, ডাক্তার বলে দিয়েছে এখন বাঁচানো অনেক মুশকিল হয়ে যাবে। তখন আমাকে ফোন করলেন মহারাজজি, সেই ওনার যে শাশুড়ি ছিলেন উনি কাঁদছেন, এরকম এরকম অবস্থা আমাদের বৌমার, মহারাজজি আমরা খুব চিন্তিত, কি করা যায়। আমি বললাম দেখো আছে তো সব ভগবানের হাতে, কিন্তু নিজেরাও কিছু না কিছু চেষ্টা করা উচিত, ভগবান কোন দিকে কি রূপে যে কৃপা করে। মহারাজজি কি করবো? আমি বললাম তাড়াতাড়ি একটা প্রদীপ জ্বালাও, প্রদীপ জ্বালিয়ে সেখানে বসে রুদ্রাক্ষের মালার মধ্যে মহামৃত্যুঞ্জয় জপ। আমার সঙ্গে পণ্ডিতজিরা ছিল, আমি তখন এদেরকে বললাম যে বসে একটু জপ করে দাও। ট্রেনের মধ্যেই বসে, আমাদের কাছে তো মালা ঝোলা ইত্যাদি সব থাকেই, সেই পুত্রবধূর নাম গোত্র নিয়ে সংকল্প করে জপ আরম্ভ করা হলো। যথাসংখ্যা কিছুটা জপ করা হয়েছে, যদ্যপি মহামৃত্যুঞ্জয়ের নিয়ম হয় 1.25 লাখ জপ করতে হয়, কিন্তু তার প্রতিফল রাত হতে হতে ওনাদের ফোন আসলো যে মহারাজজি এখন ডাক্তার বলছে সমস্যা থেকে বাইরে বেরিয়ে এসেছে। এরকম আমি অনেক জায়গায় এটার প্রমাণ দেখেছি মহামৃত্যুঞ্জয় মন্ত্রে। তার জন্য এই মন্ত্রটা অনেক অমোঘ মন্ত্র। কোনো সময় যদি জীবনে এরকম কোনো সংকট হয়, এই মন্ত্র সবসময় মুখস্থ করে রাখবে। তোমার কাছে যদি কোনো ব্যবস্থা নাও থাকে, তুমি যদি খালি মহাদেবের সামনে বসে কোনো শিব মন্দিরে গিয়ে, শিবলিঙ্গের সামনে গিয়ে বা শিবের ফটো রেখে যদি তাও না হয়, তাহলে রুদ্রাক্ষের মালার মধ্যে মহাদেবকে ধ্যান করে যদি তুমি সেই মন্ত্র জপ করো, তোমার কাছে যদি মালাও নেই, তুমি যদি মনে মনেও মহাদেবকে ধ্যান করে এই মন্ত্র জপ করো, তবুও সেটা ফল প্রদান করে। প্রেম সে বলো। যেই ঘরের মধ্যে বয়স্করা আছে, যেই ঘরের মধ্যে বৃদ্ধরা আছে, যেই ঘরের মধ্যে বয়স্কদের সম্মান হয়, সেই গৃহে কখনো কোনো প্রকারের কোনো অঘটন হয় না। আর যেই গৃহের মধ্যে বয়স্কদেরকে, বৃদ্ধদেরকে সম্মান করা হয় না, তাদের জন্য জায়গা নেই, সেই গৃহের মধ্যে সব ছিন্ন ভিন্ন হয়ে যায়। প্রেম সে বলো। তার জন্য জীবনে যদি অঘটন থেকে বাঁচতে চাও, তাহলে নিজের থেকে বড়দেরকে সম্মান করো। ঘরের মধ্যে নিজের মাতা পিতাকে, ঘরের মধ্যে নিজের বয়োবৃদ্ধকে সম্মান করো। আজকাল কি চলছে? না না, আমরা মা বাবার সঙ্গে থাকবো না, শ্বশুর শাশুড়ির সঙ্গে থাকবো না, আমরা আলাদা থাকবো, সব স্বতন্ত্র থাকতে চায়। আর মনে রাখবে, যখন তুমি স্বতন্ত্র হয়ে যাবে সেদিন তোমাকে কেউ দেখার লোক থাকবে না, তোমাকে কেউ বোঝাবার লোক থাকবে না। তুমি যদি ভুল রাস্তায় যাও, তোমাকে সেখানে বাধা দেওয়ার লোক থাকবে না, আর সেখান থেকেই তোমার বিনাশ শুরু হয়ে যাবে। মাতা পিতা বয়োবৃদ্ধ এরাই হলো কিন্তু মাথার উপরের ছাদ। প্রেম সে বলো। তার জন্য তাদের আশ্রয় নিয়ে বয়োবৃদ্ধদের সম্মান করেই থাকা উচিত।
একটা কথা আরো সবাইকে মনে রাখা উচিত, আজকাল কিন্তু নামযজ্ঞের মধ্যে অনেক প্রকারের অনেক কিন্তু এখন দুষ্পরিণাম শুরু হয়ে গেছে। নামযজ্ঞের মধ্যে অনেক প্রকারের অনেক ভণ্ডামি শুরু হয়ে গেছে। যেই নামযজ্ঞের মধ্যে কোনো প্রকারের কোনো বিষয়ের গান, কোনো প্রকারের কোনো লৌকিক গান, কোনো প্রকারের কোনো বিষয়ের চলচ্চিত্র দেখানো হয়, সেখানে কিন্তু নামযজ্ঞ সফল হয় না, সেখানে অপরাধ হয়ে যায়। আজকাল মহারাজ জায়গায় জায়গায় দেখা যাচ্ছে নামযজ্ঞের মধ্যে অনেক প্রকারের ফিল্মি অ্যাক্টিং শুরু হয়ে গেছে। নামযজ্ঞের মধ্যে কি সেই লাফালাফি চলছে আজকাল। এইসব নামযজ্ঞের কিন্তু কোনো লাভ হবে না। শাস্ত্রের মধ্যে খুব মন দিয়ে শুনবে, দশবিধ নাম অপরাধ লেখা রয়েছে কিন্তু। কত? দশবিধ, 10 প্রকারের নাম অপরাধ। কি কি? সর্বপ্রথম হলো সাধু নিন্দা। প্রথম হলো সাধু নিন্দা, কখনো কোনো সাধুর নিন্দা করিতে নেই। আর দ্বিতীয় হলো গুরু অবজ্ঞা। এটা দশবিধ নাম অপরাধের কথা বলা হচ্ছে কিন্তু। দ্বিতীয় হলো গুরু অবজ্ঞা, গুরুর অবজ্ঞাও কিন্তু নাম অপরাধের মধ্যে পড়েছে। কোন সময় কদাচিৎ গুরুর অবজ্ঞা করিতে নেই। অনেকে মনে মনে ভাববে তাহলে মহারাজ নিজের গুরুর অবজ্ঞা করলাম না, পরের গুরুত্ব করা যাবে নাকি? না বাবা, না নিজের গুরুর অবজ্ঞা করা যাবে আর না পরের গুরুর অবজ্ঞা করা যায়। আর তৃতীয় হলো দেবতাদের জন্য স্বতন্ত্র মনন। যেই কোনো দেবতাদের পূজা পদ্ধতি বা যেই কোনো দেবতাদের জন্য যে পদ্ধতি ঠিক করা রয়েছে সেইগুলোকে ত্যাগ করে দিয়ে নিজ পদ্ধতি দিয়ে তাদের উপাসনা, সেটাকেও কিন্তু নাম অপরাধের মধ্যে বলা হয়েছে। আর চতুর্থ হলো বেদ শাস্ত্রের নিন্দা। যারা শাস্ত্র গ্রন্থ বেদ পুরাণের নিন্দা করে তারা কিন্তু মহাপাপী। চতুর্থ হলো বেদ শাস্ত্রের নিন্দা। আর পঞ্চম হলো নামের মধ্যে অর্থবাদ।
খুব মন দিয়ে শুনবে যে নামের মধ্যে আজকাল অর্থবাদ শুরু হয়ে গেছে, এটাও কিন্তু মহাপাপ। আজকাল অর্থ দিয়েই তো নাম বিক্রি হচ্ছে, হচ্ছে কি না? অর্থ ছাড়া কিন্তু আজকাল নামেরও কোনো প্রেম সে বলো রাধে রাধে। দ্বিতীয় কথা, এই অর্থবাদের কিন্তু দুটি উত্তর রয়েছে, দুই প্রকারের ভাব রয়েছে। এক হলো অর্থ নিয়ে নাম বিক্রি করা, তার কিন্তু কোনো লাভ নেই। সেটা আলাদা বিষয় যে কেউ নিজ ইচ্ছায় যারা নাম করছে তাদের উদর পোষণের জন্য তাদেরকে অবশ্যই কিছু না কিছু দেওয়া উচিত। যেরকম কোনো কার্যসিদ্ধির জন্য কাউকে দিয়ে যদি কোনো কাজ করানো হয়, তখন কোনো সময় ফ্রিতে করাতে নেই। ফ্রি যে কোনো কাজ করালে তার কোনো ফল পাওয়া যায় না, দক্ষিণা অবশ্যই দেওয়া উচিত। কেউ যদি নামযজ্ঞের মধ্যে বসে নাম করছে, তখন আপনার কর্তব্য আমরা যে নাম করাচ্ছি তাদেরকে সেই আনুকূল্য অবশ্যই দেওয়া উচিত। না দিলে তারও কিন্তু কোনো ফল হবে না। কিন্তু সেখানে যদি সেটা সে বিক্রয় করে দেয়, তাহলে সেই নামেরও কোনো লাভ নেই। অর্থবাদ থেকে দূরে রাখতে হবে। আর দ্বিতীয় তার অর্থ হলো কি, স্তুতিমাত্র একমাত্র শুধু মনন, মানে নাম তো চলছে কিন্তু তার মন অন্য জায়গায়, নামের মধ্যে মনের কিন্তু কোনো নিবেশ নেই। সে একমাত্র সেটাকে দায়িত্ব বলে বা একমাত্র নিজের রোজগার বলেই সেটাকে করছে, সেটাও কিন্তু অপরাধের শ্রেণীর মধ্যে পড়েছে। তৎপশ্চাৎ 6 নম্বরের নাম অপরাধ কি? হরিনামের কুব্যাখ্যা, ভগবত নামের কুব্যাখ্যা করা বা নিজ কল্পনা অনুসারে ভগবানের নামের ব্যাখ্যা করা, সেটাও কিন্তু মহা অপরাধ, যেগুলো আজকাল চলছে। সব ফিল্মি টিউনের মধ্যে, ফিল্মি ধুনের মধ্যে, চলচ্চিত্র জগতের গানের সঙ্গে মহারাজ হরিনামকে ম্যাচ করে করে গাওয়া হচ্ছে। যে যেটা পাচ্ছে সে সেই গান মহারাজ সেই সুর দিয়ে এখন হরিনাম শুরু করে দিয়েছে। এগুলো কিন্তু অপরাধ। প্রেম সে বলো রাধে রাধে। আর 7 নম্বরের নাম অপরাধ হলো নাম নিয়ে পাপে প্রবৃত্ত থাকা। তুমি নাম করছো, হরিনাম করছো, যে কেউ হোক না কেন, আর হরিনাম করেও তুমি পাপে প্রবৃত্ত হয়ে রয়েছো, এদিক দিয়ে হরিনাম করছো আর এদিক দিয়ে তুমি জীবহত্যা করছো, তাহলে সেই নাম নেওয়ারও কোনো লাভ নেই, সেটাও কিন্তু পাপের শ্রেণীর মধ্যে রয়েছে। প্রেম সে বলো রাধে রাধে।
তার জন্য সেই নরকের কুণ্ড থেকে বাইরে বেরিয়ে আসতে হবে, ঠিক জায়গায় জীবকে পৌঁছাতে হবে। অষ্টম নম্বর বলা হয়েছে সমস্ত শুভকর্মের সাথে নামের তুলনা করা। এই সংসারের মধ্যে যতই শুভকর্ম রয়েছে, কোনো জিনিসের সঙ্গে কিন্তু নামের তুলনা হয় না। তার জন্য কোনো বস্তুর সঙ্গে নামের তুলনা করা উচিত নয়। নামের তুলনা করাও কিন্তু এটা নাম অপরাধের মধ্যে পড়েছে। আর 9 নম্বর নাম অপরাধ কি? অভক্তকে নাম উপদেশ করা, অশ্রদ্ধালুকে নাম উপদেশ করা। যে হরিভক্ত নয়, যে কৃষ্ণ ভক্ত নয়, যার গোবিন্দের প্রতি শ্রদ্ধা নেই, তাকে বারবার নাম উপদেশ করা, এটাও কিন্তু নাম অপরাধ। আর দশম নম্বর বলা হয়েছে নাম শ্রবণের মধ্যে অপ্রীতি। যার নাম শুনতে ভালো লাগে না, হরিকথা শুনতে ভালো লাগে না, গোবিন্দের কথা শ্রবণ করতে ভালো লাগে না, সেটাও নাম অপরাধের মধ্যেই পড়েছে। এই 10টি হলো নাম অপরাধ। প্রেম সে বলো রাধে রাধে।
তুমি যদি মনে করছো যে এই জন্মেই আমার পিছা ছুটে যাবে, এই জন্মেই লাস্ট, হতে পারে এই জন্মেই ফার্স্ট। বলা যাচ্ছে না 7 জন্মের সম্বন্ধ, তা 7 জন্মের মধ্যে হতে পারে এটাই ফার্স্ট। তার জন্য ভগবান যেটা কপালে দিয়েছে সেটাকেই ভালো করে গুছিয়ে রাখো, না হলে মনে রাখবে সুখ অন্য কোথাও পাবে না। তুমি যতই মহারাজ সুখের চেষ্টা করো, সম্বন্ধ সে সম্ভব নয়। যা ভগবান দিয়েছে সেটাকেই কপালে ভগবত ইচ্ছা, ভগবত প্রসাদ বলে মনে করে নেওয়া উচিত। প্রেম সে বলো। হ্যাঁ, দেখুন, ঘর পরিবার সংসারের মধ্যে একটু এদিক ওদিক হয়ই হয়। তুমি যতই চেষ্টা করো, আরে ট্রেন চালাবার জন্য ইঞ্জিনিয়াররা খুব সুন্দর ট্রেনের লাইন বিছিয়ে রেখেছে, রেল লাইন বিছিয়ে রেখেছে। তো তা রেলের লাইন কি একদম সমবত লাইন। রেলের লাইন হলো সমবত, একদম সমান। আপনারা ইঞ্চি টেপ দিয়ে মেপে দেখবেন, রেল লাইন যখন আপনি মাপবেন, এক জায়গায় আপনি মাপুন, এখানে যত ইঞ্চি পাবেন, 1 কিলোমিটার পরে মাপুন সেখানেও তত ইঞ্চি পাবেন। আবার 100 কিলোমিটার পরে মাপুন, সেখানেও ততটাই পাবেন। এখানে লেভেল দিয়ে চেক করুন, একটা লাইন থেকে আরেকটা লাইন লেভেল দিয়ে চেক করুন, এক লেভেলে পাবেন। অন্য জায়গায় চেক করুন, সেখানেও এক লেভেলে পাবেন। লেভেলের মধ্যে কোনো প্রকারে কোনো উঁচ নিচ হবে না। খুব মন দিয়ে শুনবে কিন্তু। কিন্তু তথাপিও রেলের চাকা অনেক সময় লাইন থেকে নিচে নেমে যায়, নেমে যায় তো, অ্যাক্সিডেন্ট হয় তো। তদ্রূপ হলো জীবন। জীবনের মধ্যে আমাদের ভগবান আমাদেরকে সব কিছু সাজিয়ে গুছিয়ে দিয়ে দিয়েছে, ঘর দিয়েছে, পরিবার দিয়েছে, স্ত্রী দিয়েছে, স্বামী দিয়েছে, সন্তান দিয়েছে, অর্থ উপার্জনের রাস্তা দিয়েছে। তা এই সমবৎ লাইনের মধ্যে চলতে চলতে অনেক সময় জীবন লাইন থেকে নিচেও নেমে যায়। জীবনে অনেক সময় দুর্ঘটনাও হয়ে যায়। তা দুর্ঘটনা হয়ে গেলে কি হয়? তা বলে কি সেই লাইনকে বাদ দিয়ে দেবে, না সেই ট্রেনকে বাদ দিয়ে দেবে বলো? হ্যাঁ, জীবনে দুটিকে নিয়েই চলতে হবে। তা কি করবে? লাইনকেও ঠিক করতে হবে, লাইনকেও ঠিক করতে হবে, আবার ট্রেনকেও ঠিক করতে হবে। লাইনও ঠিক থাকবে, ট্রেনও ঠিক থাকবে, তখন গিয়ে জীবনের যাত্রা সুন্দর হবে। প্রেম সে বলো। তা জীবনে যদি কোনো সময় কোনো কারণে লাইন থেকে কেউ নেমে যায়, কোনো সময় যদি স্ত্রী নেমে গেল লাইন থেকে, বুঝতে পারছো তো কথা কি বললাম? হ্যাঁ ঠিক আছে, এর থেকে বেশি তো আর ভেঙে বলতে পারবো না। কোনো সময় যদি স্ত্রী লাইন থেকে নিচে নেমে গেল, তাকে ঠিক করো। কোনো সময় যদি পুরুষ লাইন থেকে নিচে নেমে গেল, তাকে ঠিক করো। একে অপরকে নিয়ে চলতে হবে। তো সংসারের মধ্যে এরকম নয় যে কিছু হয়ে গেল সঙ্গে সঙ্গে মহারাজ একদম সেখানেই সম্বন্ধ বিচ্ছেদ হয়ে গেল, সব শেষ হয়ে গেল, না। জীবনে যেখানে কিছু শেষ হয় সেখান থেকে আবার নতুন করে কিছু শুরু হয়, এটা মনে রাখবে। এক পৃষ্ঠা শেষ হলো তো আরেক নতুন পৃষ্ঠা আরম্ভ হয়। তদ্রূপ জীবনের অধ্যায় কাল পর্যন্ত কি হয়েছে সেটা নিয়ে তুমি যদি আজকে রোজ রোজ মহারাজ একই জিনিস নিয়ে চলতে থাকো, তুমি যদি নিয়ে 10 বছর আগে কি হয়েছে, 5 বছর আগে কি হয়েছে সেই নিয়ে যদি সবসময় স্ত্রীকে খোঁটা দিতে থাকো, বা স্ত্রী যদি স্বামীকে খোঁটা দিতে থাকে, তাহলে সেই ঘরে কখনো সুখ কখনো শান্তি হবে না। যেই গৃহের মধ্যে মনে রাখবে স্ত্রী বা পুরুষ পুরানো কথাগুলোকে ভুলে যেতে শিখে যায়, যা হয়ে গেছে, ভগবান গীতায় অর্জুনকে বলেছেন না, গতম ন শোচামি, অর্জুন যা হয়ে গেছে সেগুলো নিয়ে বেশি চিন্তা করতে নেই। আমাদের ব্রজভাষায় একটি কথা বলে, जो बीत गई वो बात गई, যা পেরিয়ে গেছে সেটা শেষ হয়ে গেছে, সেটা আর ফিরিয়ে আনা যাবে না। কিন্তু কিছু কিছু মানুষের স্বভাব হয়, যেটা পেরিয়ে গেছে ওটাকে আবার টেনে টেনে নিয়ে আসবে। আরে তুমি এরকম করেছো, তুমি এই করেছো, তুমি সেই করেছো, তুমি ওই করেছো। তখন কি হয়? তখন কারোর কারোর মন হয় বোধহয় আমি আবার মরে যাই, আত্মহত্যা করে নিয়ে শেষ হয়ে যায়। এরকম নয়, जो बीत गई वो बात गई। যত তাড়াতাড়ি ভুলতে শিখবে ততই জীবনে সুখী। তার জন্য মহারাজ শ্রী রামায়ণীজি খুব সুন্দর একটি কথা বলেছেন, ক্যা সোচতা রে পাগল মনবা, हो क्या सोचता रे पागल मनवा, जो बीत गया सो बीत गया,
जो
जो बीत
बीत गया,
क्या सोचता रे पागल मनवा, क्या सोचता रे पागल मनवा, जो बीत गया सो बीत गया,
जो बीत गया सो बीत गया।
इस उजले मन में, इस उजले मन में सोच ही क्या, जो बीत गया सो बीत गया,
जो बीत गया सो
बीत गया। क्या सोचता रे পাগল মনवा। এই পাগল মন, কি নিয়ে তুই সবসময় চিন্তা করছিস? যা হয়ে গেছে তা হয়ে গেছে। ঘরে যদি মেয়ে কোনো দোষ করে তা মা ক্ষমা করে কি না বলো? না মা বাবা বের করে দেয়? কি মেয়ে যদি কোনো দোষ করে তা মা বাবা কি বের করে দেয়? তো কোনো সময় যদি বৌমা ভুল করে ধরলো, ওই দোষ করে ফেললো, তাকে বোঝাও, তাকেও আপন করো, সেও তো ঘরের বউ। মেয়েকে তো কোনোদিন বলে না যে বেরিয়ে যা আমার ঘর থেকে, কিন্তু বৌমাকে কেন বলছে বেরিয়ে যা আমার ঘর থেকে? পরের মেয়ে বলে। তাকে আপন মনে করো। ভুল হয়েছে শোধরাও, আজ ভুল হয়েছে শোধরাও, আবার যেন ভুল না হয়। কিন্তু যদি কেউ বারবার ভুল করে তার জন্য কিন্তু নিশ্চয়ই কোনো জায়গা হওয়া উচিত নয়। ভুল একবার হয়, ভুল একবার হয়, ভুল বারবার হয় না। বারবার যেটা হয় সেটা অপরাধ, সেটা হলো দোষ। কেউ যদি কোনো জিনিস বারবার করছে তার মানে মনে রাখবে সেটা তার স্বভাব হয়ে গেছে, আর এমন ব্যক্তিকে জীবন থেকে দূরে সরিয়ে দেওয়াই উচিত। ভুল একবার হয়, আর যেই একবার ভুল হয়েছে তার ক্ষমা অবশ্যই করা উচিত। স্বামী যদি কোনো ভুল করেছে, শুধু স্ত্রী নয়, ঘরের মধ্যে স্বামীও যদি কোনো ভুল করেছে, ঠিক আছে, তাকে বোঝাও। আরে ভুল তো রাবণও করেছিল, করেছিল কি না বলো? রাবণও তো ভুল করেছিল। রাবণ কি করেছে? মা ভগবতী সীতাকে তুলে নিয়ে এসেছে। তা মন্দোদরী রাবণকে বারবার বোঝাচ্ছে, একবার নয় বারবার বুঝিয়েছে, দেখো।